শুনো, তোমরা আছো দেশে বলে আমার হাঁড়ি করছে, পেটে ভোগছে, মুখে লজ্জা করে।
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ নওপাড়া গ্রামে বিতরণ শুরু হয়ে গেছে এবং স্বেচ্ছাসেবক ভাইয়েরা বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করে আসছেন অসহায় অভাবী পরিবারকে। যে পরিবার পিছিয়ে পড়ে আছে একটু ঈদের আনন্দ দেওয়ার জন্য As Sunnah Center যথাসাধ্য চেষ্টা করছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারাও চেষ্টা করলে একটু আনন্দ দিতে পারেন। এমন পরিবার আছে হয়তো আপনার আশেপাশে না খেয়ে মরলেও অন্যর কাছে হাত পাতেন না, তো সেই পরিবারকে একটু খোঁজ করে সেই পরিবারের খোঁজ নিন এবং সেই পরিবারের যথাসাধ্য চেষ্টা করুন আপনার তরফ থেকে যতটুকু সাহায্য করা হয়। দেখবেন আপনার মনে অনেক প্রশান্তি আসবে।
দাদি নাই নাকি? বাড়ি অব্দি দাদি কুরবানির কিছু মাল আছে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ছোট ছোট যুবক ভাইয়েরা স্বেচ্ছাসেবকের কর্মী হিসাবে কাজ করছেন As Sunnah সেন্টারের তরফ থেকে। জি, আমরা ছোট ছোট ভাইকেও সুযোগ দিয়েছি যাতে করে সেই ভাইরা পরবর্তীতে আরও ভালো কাজ করতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই ভাইদেরকে কবুল করেন, সেই জন্য আমরা ছোট ভাইদেরকেও সুযোগ দিয়েছি। ছোট ভাইরাই হচ্ছে ভবিষ্যতের প্রজন্ম। এই ছোট ভাইয়েরা যখন ভালো কাজের সঙ্গে যুক্ত হবে তখন একটা পবিত্র সমাজ তৈরি হবে, একটা ভালো সমাজ তৈরি হবে, একটা বিশ্বাসী সমাজ তৈরি হবে। আর সমাজকে ভালো করার জন্য ছোট থেকেই ভালো শুরু করতে হবে। ছোট থেকেই যখন ভালো শিক্ষা পাবে তখন বড় হয়ে সেই জিনিসটা ভালোতেই পরিণত হবে। হয়তো ছোট ভাইদের পোশাক সাজসজ্জার মধ্যে নানা ভুল থাকতে পারে, কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনারা তাদের সমালোচনা না করে তাদেরকে উৎসাহিত করুন, কারণ এই ছোট ভাইরাই ভবিষ্যতের প্রজন্ম। এই ভাইরাই যখন একটা ভালো সমাজ গড়বে বড় হয়ে, তখন সমাজটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
চাবাং চাবাং চাবাং। বালি গো।
এই ফড়িংয়ের বড় হাতে। এই তো। হ্যাঁ,
চলো।
সেই স্কুলের
As Sunnah সেন্টারকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি ছড়িয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর As Sunnah সেন্টারের জন্য দোয়া করবেন। ভিডিওর মধ্যে প্রতি পরিবার ভিডিও করা সম্ভব নয়, তার কারণ হচ্ছে অনেক পরিবার আছে যে ক্যামেরার সামনে আসতে লজ্জাবোধ করেন, আর সেই পরিবারকে জোর করা হয় না। যদি ইচ্ছাকৃতভাবে ক্যামেরার সামনে আসতে চান As Sunnah সেন্টারের সঙ্গে উৎসাহিত করার জন্য, কথা বলার জন্য, তাহলে সেই পরিবারকে ভিডিও করা হয়। আর যদি না আসতে চান তাহলে সেই পরিবারকে জোর জবরদস্তি করা হয় না। আর সেই জন্যই হয়তো ছোট ছোট আকারে ক্লিপ হয়ে গেছে অনেক, আর সেই ক্লিপের মাধ্যমেই আপনাদেরকে দেখানো হচ্ছে। তার কারণ প্রতি পরিবার ভিডিও করা সম্ভব হয়নি। অনেক পরিবার আছে অনেক গ্রামে, প্রত্যেক গ্রামেই সম্ভব নয় যে প্রতি পরিবারে যে 20টা পরিবারকে বিতরণ করছি মানেই যে 20টা ভিডিও হবে, তার মানে এমনটা নয়।
হ্যাঁ
ভিডিও শোনো, দাদির ভিডিও জেল সেই পাবে। দাদিকে
আমরা এখানে এসো দাদি, তাই এই বছরও এইখানে এসো। ব্যবস্থা করেছি। এলাও ধরো, মারলো মালটা দাও,
মাল হাতে করে তবে ঠিক আছে।
কিছু বলো এবার আমাদের। আমাদের একটু দোয়া টোয়া করে দাও।
দোয়া করো একটু। তোমরা দোয়া করবেন কি আল্লাহ তোমরা মেলা হোক মেলা বসুক। শোনো, তোমরা আছো দেশে বলে আমার হাঁড়ি চলছে না তো চলছে না, না পড়ে গেছে সব।
ওপর আল্লাহ চালাইছে বুঝলে, আল্লাহ চালাচ্ছে, আল্লাহ আছে।
হ্যাঁ, আল্লাহ চালাচ্ছে, তোমরা বেশ, তোমরা না তোমরাই চালাইছো।
আমরা আছি বলে তোলাই আল্লাহ, আল্লাহ চাইছে বলে হচ্ছে,
তোমরা পেটে ভোগ, শোনো, পেটে ভোগছে মুখে লজ্জা করি জানো।
তা তো বটে।
ওই হয় ছেলেপিলাকে আমার কোনো যেখানে পাবো সেখানে পাবো, এরকম তোরা নিয়ে তো কে দেবে? তা দয়া করে যা পারো তাই যাও, আছে আমার হাতার সুখে।
দাদি থাকো।
হ্যাঁ
থাকো তাহলে দাদি।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকো।